পাশে আপনার কাটবো করা থাকবে, রেশমি সুতোতে কাজ করে এগুলো ভাইয়া। নিচের পুরো এমব্রয়ডারি প্লাস বোরিং কাজ করা থাকবে, থাকবে কটন জামা থাকবে, ঠিক আছে।
লেস দিয়া। হুম হুম।
প্রিমিয়াম কোয়ালিটির উপর থাকবে ফুল জামা, আপনার কটন জামা এবং সিকোয়েন্স কাজ করা থাকবে। নিচে এসে এক্সট্রা পাইক্স লেস করা থাকবে এগুলো, ঠিক আছে। বুটিক্স আর ইন্ডিয়ান তো বাদই ভাই এগুলো দেখেন, হুইট কালার থাকবে, পাকিস্তানি ব্র্যান্ড এগুলো মাস্টার কপি হবে দেখেন।
আর নিচে কাজ করে না ভাই?
হ্যাঁ, নিচে আপনার ফুল বডি কটনের উপর জামা থাকবে, নিচে গলার মধ্যে লেস করা আছে।
হুম হুম।
প্লাস আপনি নিচে দেখেন এখানে আপনি বোরিং প্লাস এখানে এমব্রয়ডারি কাজ করা দেখেন, সম্পূর্ণ বোরিং কাজ করা কিন্তু ভাই, লোকাল কাজ করে থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র ভাই 490 দেবে, মাত্র 490 দিয়ে ডিজাইন শুরু হয়ে গেল ভাই দেখেন, মাত্র 490 দিয়ে শুরু, এখন মধ্যে 3000 টাকা শেষ হবে ভাই।
490 থেকে শুরু হয়েছে না ভাই?
5 হাত নামের জন্য হবে দেখেন, একটু লক্ষ্য করে দেখতে পাবেন কত সুন্দর কাঠের কাজ করা আছে ভাই দেখেন। এগুলো খুচরা বাজারে আমার ভাই ও বোনেরা যারা বাসা বাসা সেল করতেছে তারা অরিজিনাল প্রাইসে সেল করতেছে ভাই।
হুম হুম
স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই 490 দিয়ে শুরু ভাই, 490 দিয়ে শুরু, 3000 টাকা শেষ ভাই। কাজ করা আছে ভাই, এগুলো খুব নিখুঁত কাজ করে ভাই। সুন্দর জামা থাকবে, এগুলো খুব রিজনেবল প্রাইস জামা এগুলো দেখেন। ফুল জামাটা আপনি দেখেন নিখুঁত ভাবে আপনি এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নিচে প্যানেলটা খুব নিখুঁত ভাবে একটা নিখুঁত কাজ করা এগুলো দেখেন।
হুম
পুরোটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে দেখেন, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স থাকবে ভাই।
হুম
ভাই পুরোপুরি 5 হাত নামার জন্য হবে, লম্বা 5 হাত, পাশে 2.5 হাত, সবকিছু হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি। এটা ফার্স্ট কপি ভাই, ফ্রন্ট সাইড এই দেখেন বড় ভাই, যদি বলে 2 পিস করে মাল নেবে, 2 পিস করে আমরা তাদের দিয়ে ব্যবসা তাদেরকে আমি শুরু করে দিব ভাই দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা,
আর শুধুমাত্র 2 পিস নাই, কেউ যদি বলে ভাই আমার একটা মালে 20 পিস লাগবে, 50 লাগবে, 100 পিস লাগবে, 100 পিস আমরা দিয়ে দিব ভাই দেখেন।
ইনশাল্লাহ।
নিচে তো অ্যাপ্লিক কাজ করা থাকবে দেখেন, কত নিখুঁত কাজ করে এগুলো ভাই দেখেন।
হুম হুম।
সব বুটিক্স এখন দেখাবো 80-80 সুতা পুরো 100% জমজম সুইজ লোন এগুলো দেখেন, একদম ডিফারেন্ট কালেকশন এসে পাকিস্তানি জেলবেরি কালেকশন দেখেন, পাকিস্তানি জেলবেরি কালেকশন থাকবে, সাথে কাটরও থাকবে, মাঝখানে ডিজিটাল প্রিন্ট দিয়ে আপনি পুরো প্রিন্ট করা থাকবে ভাই।
ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
আমি আপনাকে পিস টু পিস গণনা দিব, পিস টু পিস গণনা দিব বড় ভাই দেখেন, পিস টু পিস গণনা দিব
হুম হুম। তসিফ ভাই, কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আজকে আপনি ফাটাফাটি ক্লাস দেখো ভাই, সবকিছু দেখাবো ভাই, কি কি দেখতেছেন ভাই কাপড়ের জগতে কি কি দেখতেছেন সবকিছু দেখা দিব। শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, যদি কেউ বলে থ্রি পিস বলেন, সবকিছু পাবেন ইসলামপুরের মধ্যে ভাইজান দেখেন। ইসলামপুর হোলসেল বাজারে আপনাদের কি কি দিবে দেখেন, শুধুমাত্র এটা আপনাকে একটা স্যাম্পল হিসেবে একটা কালেকশন দেখাচ্ছি দেখেন। এটা নূরে হায়া, এই দেখেন নূরে হায়া কালেকশন, পাকিস্তানি মালের এগুলো হচ্ছে মাস্টার কপি, পাকিস্তানি মাল মাস্টার কপি হবে এগুলো দেখেন।
নূরে হ্যাঁ না ভাই?
ইসলামপুর হোলসেল বাজারে আসলে কি কি পায়ে আপনি যাবেন দেখেন।
ভাই এখানে নিচে কাজ করে না লেস দিয়া।
এক্সট্রা লেস দেওয়া আছে, ফুল জামা থাকবে, কটন জামা থাকবে, ঠিক আছে।
হুম হুম।
প্রিমিয়াম কোয়ালিটির উপর থাকবে ফুল জামা, আপনার কটন জামা এবং সিকোয়েন্স কাজ করা থাকবে, নিচে এসে এক্সট্রা পাকিস্তানি লেস করা থাকবে এগুলো, ঠিক আছে। এগুলো ওনা থাকবে ভাই পুরো 5 হাত নামের জন্য, কেউ যদি হাত দিয়ে মেপে নিতে চায় হাত দিয়ে মেপে নিতে পারবে এগুলো ভাইয়া।
আচ্ছা, এটা অন্য দেখি ভাই।
আর আমি আপনার শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হবে ঢাকা ইসলামপুর মার্কেট, ঠিক আছে। Dhaka Islampur market, lion tower, lion টাওয়ারের সাথে চলে আসলে দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার।
হুম হুম।
যারা মাল ভালো মাল যারা নিতে চাচ্ছেন একমাত্র হোলসেল বাজারে আসলে ভালো মাল পেয়ে যাবেন। আর এগুলো মালের কালার হবে মাত্র ভাই 3টা করে কালার হবে দেখেন, এই দেখেন 3টা কালার হবে।
তিনটা করে কালার না
মানুষ এখন ব্যবসা যারা করতে চাচ্ছেন খুবই নিখুঁত ভাবে এখন ভালো মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইয়া, মালের কোনো ভয় নেই।
ভাই? ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম।
আমরা হচ্ছে নিজে বৃহত্তম হোলসেলার প্লাস হচ্ছে আমি নিজের মাদার হোলসেলার, ঠিক আছে।
হুম হুম।
আমাদের দিকে মানুষ নিয়ে নিজেরা হচ্ছে পাইকারি করে ভাই দেখেন।
সবচেয়ে হিট কালেকশন ভাই দেখেন, মিজাজ ব্র্যান্ডের ড্রেস দেখো, মিজাজ ব্র্যান্ডের, ঠিক আছে?
মেজাজ।
হ্যাঁ মিজাজ, পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডের ড্রেস দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখান দেখি।
এটার মধ্যে কালার হবে মাত্র 4টা কালার হবে, ঠিক আছে? মানুষ এখন 4 পিস নিয়ে এখন ব্যবসা করার সুযোগ পেয়ে যাচ্ছে ভাই দেখেন, মাত্র 4 পিস নিয়ে এখন মানুষ ব্যবসা করার সুযোগ পাচ্ছে দেখেন।
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এর মধ্যে আমি কালার দেখাবো, 4টা হিট কালার থাকবে। এর মধ্যে হচ্ছে পচা কালার, সেই পচা কালার আপনি ঘুরে দেখাবে দেখেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা কালার আপনি পছন্দ করবেন, খুব হিট কালার থাকবে।
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন ভাই।
পাকিস্তানি ব্র্যান্ডে এগুলো মাস্টার কপি হবে দেখেন।
আর নিচে কাজ করে না ভাই?
হ্যাঁ নিচে আপনার ফুল বডি কটনের উপর জামা থাকবে, নিচে গলার মধ্যে লেস করা আছে। প্লাস আপনি নিচে দেখেন এখানে আপনি বোরিং প্লাস এখানে এমব্রয়ডারি কাজ করা দেখেন, সম্পূর্ণ বোরিং কাজ করা কিন্তু ভাই, লোকাল কাজ করে থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মেজাজ কোন ব্র্যান্ডের? পাকিস্তানি ব্র্যান্ডের?
পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডে এগুলো মাস্টার কপি ভাই, পাকিস্তানি মিজাজ ব্র্যান্ড মাস্টার কপি আড়াই গজি সালোয়ার থাকবে, পুরোপুরি আড়াই গজি সালোয়ার, আর হচ্ছে কটন কালার থাকবে এগুলো।
আর মাস্টার কপি না?
আর আপনি ওড়না দেখাচ্ছি, ওড়না হবে ভাই প্রত্যেকটা ওড়না পুরো কাটরো থাকবে ভাই, পুরো কাটরো ওড়না হবে 5 হাত নামের জন্য হবে দেখেন।
ওনাতে কি কাটওয়ার্ক করা থাকবে?
একটু লক্ষ্য করে দেখতে পাবেন কত সুন্দর কাটরো কাজ করা আছে ভাই দেখেন। এগুলো খুচরা বাজারে আমার ভাই ও বোনেরা যারা বাসা বাসা সেল করতেছে তারা অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতেছে ভাই, আমরা কোনো রকম মিথ্যা কথা বলবো না, অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতেছে।
অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতেছে।
আর এগুলোর মধ্যে কালার হবে 4টা করে কালার দেখেন।
ভাই আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন না?
নিজেরা প্রস্তুত করুক ভাইজান, আপনারা যদি একবার শোরুমে এসে দেখেন তো বুঝতে পারবেন আমরা এখানে কি কি রেখেছি। এখন আপনাদের কালার ডিজাইন সবকিছু 100% গ্যারান্টি থাকবে। কেউ এখানে 4টা কালার থাকবে, 4 পিস নিয়ে যদি ব্যবসা করে কেউ যদি বলে ভাই আমি 4 পিস সেল করতে গিয়ে 2 পিস সেল করতে 2 পিস সেল করতে পারিনি, নিয়ে আসবেন, পাল্টে আপনি অন্য পরে আপনি দিয়ে দিব, ঠিক আছে?
চারটা কালার না?
সব ধরনের অপশন এখানে আছে।
ভাই আপনাদের এখানে কত থেকে শুরু হয়েছে প্রাইস ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই 490 দিয়ে শুরু ভাই, 490 দিয়ে শুরু, 3000 টাকা শেষ ভাইজান, 3000 টাকা, 3000 টাকা শেষ হয়ে যাবে।
490 থেকে শুরু 3000 অব্দি আছে। আচ্ছা, তারপর এটা কি কালেকশন দেখবো ভাই?
এবার আপনাকে আমি দেশীয় ব্রিজ একটা কালেকশন দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে, খুব সুন্দর জামা হবে দেখেন।
ভাই আপনাদের এখানে এত কালেকশন আছে, জাস্ট একটা একটা করে দেখাচ্ছেন।
আপনি এখানে একটা একটা কালেকশন দেখতে হবে ভাই, সকালে শুরু করবো রাত মনে হয়ে যাবে, ডিজাইন দেখানো শেষ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের গোডাউনের।
এত রকম প্রোডাক্ট এখানে রয়েছে দেখেন,
ওয়াও, এটা কিন্তু ভাই ভালো লাগলো ভাই।
খুব সুন্দর জামা থাকবে এগুলো, সব রিজনেবল প্রাইস জামা এগুলো দেখেন। ফুল জামাটা আপনি দেখেন নিখুঁত ভাবে আপনি এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নিচে প্যানেলটা খুব নিখুঁত ভাবে একটা নিখুঁত কাজ করা এগুলো দেখেন। আর এগুলো সালোয়ার হবে দেখেন, আর এগুলো যে সালোয়ার প্রত্যেকটা অন্য আপনার 5 হাত নামের জন্য হবে দেখেন। আর এটা অন্যটা থাকবে সম্পূর্ণ আপনার সিকোয়েন্স দিয়ে পুরো অল ওভার কাজ করা থাকবে দেখেন।
ভাই এটা পুঁতি দিয়ে কাজ করে না পুরোটাই?
হ্যাঁ পুরোটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে দেখেন, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স থাকবে ভাই। ভাই মালের জগতে যা কিছু প্রয়োজন সবকিছু হোলসেল বাজারে এখানে আপনি পাবেন, এক ইউনিক কালেকশন পাবেন, ইউনিক কালেকশন গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের ডিজাইন দেখা যাচ্ছে।
অনেক ধরনের কালেকশন এখানে আছে ভাই।
কেউ যদি ভিডিও কলে দেখতে চায় তাহলে কি করতে হবে?
ভাই অনেক আমার মা বোনেরা আছে যারা বাসা থেকে আসতে পারছে না, যারা এখন যানজটের জন্য অনেক কষ্ট, যারা আসতে পারবে না অবশ্যই ইমো স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে সবকিছু আমরা এখানে আপনার মালগুলো দেখিয়ে নিতে পারবে এগুলো।
আপনার স্ক্রিনে দিয়ে মানে দেওয়া নম্বরে আর কি কল করলে আপনি দেখতে পারবেন ভিডিও কলে না?
অবশ্যই ভাই, অবশ্যই দেখেন
ওয়াও, এটা কত সুন্দর ভাই।
একদম ডিফারেন্ট কালেকশন এসে পাকিস্তানি জেলবেরি কালেকশন দেখেন, পাকিস্তানি জেলবেরি কালেকশন থাকবে এগুলো, জেলবেরি থাকবে পাকিস্তানি জেলবেরি।
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ড দেখালেন? পাকিস্তানি জেলবেরি না?
এই দেখেন নামের সাথে কাজে মিল থাকবে দেখেন, সম্পূর্ণ ডিটেলস কাপড়ের নাম সবকিছু কাপড়ে দেওয়া থাকবে এগুলো, একই জন্য এক একটা নাম বলবে, আমরা যেটা জেনুইন সেটাই বলবো দেখেন।
আচ্ছা আচ্ছা,
এইসব আরবি কটন সালোয়ার এগুলো দেখেন,
সেলার থাকবে। আচ্ছা, তারপরে এগুলো
আর এগুলো হবে পুরো সুতি ওড়না, 5 হাত নামের জন্য হবে দেখেন, অন্য ভাবে কন্ট্রাস্ট উপরে থাকবে দেখেন।
এই দেখেন ওনাগুলো দেখেন, দুই পাশে আপনার কাটুর থাকবে, মাঝখানে ডিজিটাল প্রিন্ট দিয়ে আপনি পুরো প্রিন্ট করা থাকবে ভাই।
দুপাশে কটন ই করতে হবে,
আর সুতি থাকবে একদম পিওর সুতি এগুলো ভাই থাকবে।
অন্য পিওর সুতি, হাতে না নিলে পরে বুঝবে না।
হ্যাঁ, 80 সুতের কাপড়গুলো থাকবে, 80 সুতের কাপড়গুলো থাকবে ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আপনি আমি আজকে আমি আপনার বেস্ট লোন কালেকশন দেখাবো দেখেন।
লোন কালেকশন।
হ্যাঁ
এখানে আপনাদের কত ধরনের আইটেম আছে ভাই?
ভাই, আইটেম কমপক্ষে আপনার 10,000 অধিক ডিজাইন এখানে রয়েছে। যারা এখানে একবার আসবে তারা বুঝতে পারবে আপনি ডিজাইনে কি কি ডিজাইন এখানে দেখছি আমরা। রেগুলার দেখেন আপনি এখানে এতক্ষণ দেখাচ্ছি হচ্ছে সব বুটিক্স, এখন দেখাবো 80 80 সুতা পুরো 100% জমজম সুইস লোন এগুলো দেখেন, জমজম সুইস লোন দেখেন।
জমজম সুইজ লোন না ভাই?
এটার মধ্যে কালার হবে মাত্র দুটো করে কালার ভাই দেখেন। এগুলো প্রত্যেকটা কাপড় আপনার দেখা থাকবে জমজম সুইস লোন এগুলো দেখেন।
দুইটা করে কালার। হুম হুম হুম
প্রত্যেক ডিজাইন আপনার ফ্রি সাইজ বডি থাকবে এগুলো, এবং আরেক 100% কত 80 80 সুতা এগুলো বলবে।
100% কটন।
এর চেয়ে বড় সুতি কাপড় রয়েছে আরামদায়ক কাপড় ইসলামপুর বাজারে কেউ আপনি দিতে পারবেন ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা ওনারা দেখেন, ওনার সাইজটা দেখবেন ভাই, ঠিক আছে? ওনার সাইজটা দেখবেন বলতে হবে পুরোপুরি 5 হাত নামার জন্য হবে, লম্বা 5 হাত, পাশে 2.5 হাত, সবকিছু হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না না ভাই?
দেখেন এর মধ্যে দুইটা কালার আমি তো খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা এটা।
দেখেন কাপড়ের জগতে খুবই সুন্দর, এগুলো ইউনিক কালেকশন ভাই, এগুলো হচ্ছে ইউনিক পুরো পাকিস্তানি আপনি জমজম লোনের যে আপনার হচ্ছে কি একদম মাস্টার কপি এগুলো বলে, এগুলো ফার্স্ট কপি এগুলো ভাই, পুরোপুরি ফার্স্ট কপি হবে।
আচ্ছা, হুম হুম এগুলা কি আপনারা ডিজাইন করছেন ভাই?
দেখেন এগুলো হচ্ছে ভাই আমাদের পুরোপুরি জমজম লোনের কপি এগুলো ভাই, আমাদের নিজস্ব ডিজাইন করে এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখি ওড়নাটা দেখি, পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন পুরো ওনা দেখা দিব ভাই, ওনা দেখা দিব আমাদের ভাই, কোন রকম সন্দেহ কিছু নাই। এগুলো দেখেন মাত্র ভাই 490 দেবে, মাত্র 490 দিয়ে ডিজাইন শুরু হয়ে গেল ভাই দেখেন, মাত্র 490 দিয়ে শুরু, এখন মধ্যে 3000 টাকা শেষ হবে ভাই।
ভাই আপনাদের এখানে কত থেকে শুরু হয়েছে? 490 থেকে শুরু হয়েছে না ভাই? আচ্ছা,
ডিজাইন আপনাদের কি লাগবে ভাই সবকিছু ডিজাইন আপনি দেখাবে, আপনি এক ডিজাইন দেখাবে দেখেন, ডিজাইন তো সব করে দেখানো সম্ভব না ভাই, আপনি অল্প অল্প করে সব ডিজাইন আপনাকে দেখা দিব,
হুম, ভিডিওতে এক ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব না।
কোনোভাবে সম্ভব না ভাই। দেখেন এই একটা দেখাচ্ছি, অবশ্যই ভাই অবশ্যই যারা এখন আসতে পারছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সবকিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন, একবার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখার অপশন আছে তো ভাই? ও কত সুন্দর একটা ডিজাইন ভাই।
খুবই সুন্দর থাকবে এগুলো হচ্ছে অরিজিনাল আপনার প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো কোয়ালিটি দেখেন না, পুরো শেড বডির মধ্যে অন্যগুলো থাকবে দেখেন, পাশে আর হাত লম্বা হাত যে কোন লোক দেখলে কাপড় পছন্দ করতে হবে ভাই, ঠিক আছে? এগুলো আমাদের কালার হবে মাত্র দুইটা কালার ভাই, দুইটা করে কালার হবে, খুব বেশি করে মাল না লাগবে না ভাই।
100% কটন যে। দেখি
দেখেন
দুইটা করে কালার, দুইটাই নিতে পারবে।
কেউ যদি বলে দুই পিস করে মাল নেবে, দুই পিস করে আমরা তাদের দিয়ে ব্যবসা তাদেরকে আমি শুরু করে দিব ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর শুধুমাত্র দুই পিস নাই, কেউ যদি বলে ভাই আমার একটা মালে 20 পিস লাগবে, 50 লাগবে, 100 পিস লাগবে, 100 পিস আমরা দিয়ে দিব ভাই দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ডিজাইন গুলো তো খুবই চোখ জুড়ানো একটা ডিজাইন।
100 পিস এগুলো হচ্ছে ভাই বড় ভাই জার্মানি মেশিন দিয়ে প্রিন্ট করা মেশিন এগুলো আমাদের, ঠিক আছে বড় ভাই? আপনি নিশ্চিন্ত থাকবেন কাপড় নিয়ে, কাপড় কোয়ালিটি নিয়ে যা দেখবেন সব হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলা।
হ্যাঁ, এটা অন্যটা দেখি ভাই।
ওড়না থাকবে ভাই পুরো নামাজি ওড়না ভাই দেখেন
সালোয়ারটা কত সালোয়ার ভাই?
ভাই, পুরো 2.5 গজ চালা হবে, 2.5 গজ চালার হবে দেখেন। ওড়নাগুলো দেখেন ভাই, দেখেন
ও কত সুন্দর একটা ওড়না ভাই, পাঁচ হাত নামাজি ওড়না তো
পুরো পাঁচটা দামে না। কেউ যদি কোনো মা বোনরা যদি বলে ভিডিও কলে আমি দেখতে যেটা আসতে পারছি না দেখে নিবো, আমি তাকে মেপে দেখে দিব দেখেন।
ভাই। এগুলো কি দেখাচ্ছেন ভাই? এগুলা
এরপরে হচ্ছে ভাই আপনাকে আমি একটা কালার দেখাবো দেখেন, এই দেখেন লোনের কালেকশন কি দেখাবো? লোনের কালেকশন আমাদের সেবে প্রত্যেক দিন মনে করেন 50 থেকে 100 ডিজাইন প্রত্যেক দিন নেমে যাচ্ছে, প্রত্যেক দিন শুধুমাত্র লোনই ভাই, বুটিক্স আর ইন্ডিয়ান তো বাদই ভাই।
লোনের না?
এগুলো দেখেন
ওয়াও, কত সুন্দর, 100% কটনের না ভাই?
100% কটন থাকবে, 100% কটন কাপড় থাকবে। এগুলো বলে 80 সুতের কাপড়।
এগুলো হাতে না নিলে তো বুঝবে না যে।
কোন রকম এই আপনি মানে যারা এখন ভিডিও কল দেখতেছেন, যারা ক্যামেরাতে কি আসতেছে না আসতেছে বলতে পারবো না, কিন্তু বলতে পারবো কাপড় একবার যদি ধরে কেউ দেখে এই কাপড় ধরে মুগ্ধ হয়ে যাবে, কাপড় ধরে মুগ্ধ হয়ে যাবে।
হুম হুম সেটাই বলতেছি ভাই, আপনারা আসুন, চা খাওয়ার দাঁত নিয়ে যান।
অবশ্যই একবার হোলসেল বাজারে একবার দেখে যান ভাই, মানে একবার কাপড় না নেই আমাদের দোকান শোরুম বুঝতে পারবে যে কাপড় কি আছে এখানে।
হুম হুম তারপর
আমি আজকে আপনাকে খুবই একটা বেটার কালেকশনে দেখাবো, যেটা হচ্ছে 5 পিসের মাল, ঠিক আছে? 3 পিসের মধ্যে 5 পিস, যেটা হচ্ছে পাকিস্তানি আপনার কপি। এটা দেখেন 6 পিসের কালেকশন দেখেন।
পাকিস্তানি মাস্টার কপি 5 পিসের না?
হ্যাঁ, 6টা কালার 6টা ডিজাইন হবে, এর সাথে একটা ক্যাটালগ বইও থাকবে দেখেন, ক্যাটালগ বই থাকবে, ক্যাটালগ বই থাকবে এগুলোর মধ্যে ভাই দেখেন।
হুম হুম ক্যাটালগটা দেখি, ক্যাটালগ বই না?
হ্যাঁ,
খুলে দেখেন তো। ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
আমি আপনাকে পিস টু পিস গণনা দিব, পিস টু পিস গণনা দিব বড় ভাই দেখেন, পিস টু পিস গণনা দিব।
হুম ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ার করে থাকেন তো?
অবশ্যই বড় ভাই 100% নয়, 64 যে কোনো জেলায় গিয়ে বলে মাল আমি আসতে পারবো, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব আমরা ভাই দেখেন। এটা ফার্স্ট কপি ভাই, ফ্রন্ট সাইড, এই দেখেন বড় ভাই লক্ষ্য করে দেখবেন ফ্রন্ট সাইড, এই দেখেন পুরো বডি কাজ করা থাকবে, নিচে পুরো এমব্রয়ডারি প্লাস বোরিং কাজ করা থাকবে।
হুম নিচে কাজ করে না ভাই?
এটা হচ্ছে ভাই নিচের স্লিপটা দেখেন বড় ভাই,
হুম হুম খুব সুন্দর একটা কাজ করা। তারপর দেখি।
এই দেখেন স্লিপটার মধ্যে কাজ করা থাকবে, স্লিপ হচ্ছে আলাদা পার্ট করা, ঠিক আছে? ওয়ান পার্ট, এই যে টু পার্ট, এটা সেকেন্ড পার্ট ভাই দেখেন, ব্যাক সাইডটা দেখেন পুরো ব্যাক সাইড থ্রি পিস।
হুম এটা ব্যাক সাইড না?
হ্যাঁ, এই হচ্ছে আপনার পুরোটা ব্যাক সাইড আলাদাভাবে পার্ট করা ভাই।
আর অন্যটা
অন্যরা দেখো আগে সালোয়ারটা আকর্ষণ দেখেনি বড় ভাই দেখেন, এটা সালোয়ারটা পুরোপুরি কাজ করা থাকবে দেখেন, সালোয়ার নিচে কাজ করা থাকবে দেখেন, এগুলো দেখেন।
সেলোয়ারের নিচে কাজ করা থাকবে।
আর অন্যরা পুরো 5 হাত নামাজ ওনার সাথে আপনার পাশে থাকবে আপনার হলুদ সুতো দিয়ে কাজ করা, আর দোনো পাশে কাটবো করা থাকবে দেখেন,
ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করা, দুপাশে কাটক করা থাকবে।
দোনো পাশে আপনার কাটবো করা থাকবে, রেশমি সুতো দিয়ে কাজ করা এগুলো ভাইয়া। আর সবচেয়ে ভিন্ন কথা হচ্ছে রেশমি সুতো দিয়ে কাজ করা ভাইয়া, ঠিক আছে, একদম ডিফারেন্ট কোয়ালিটির পিস।
ওয়াও, কত রেশমি সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ
আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ইসলামপুরের মধ্যে এই সুন্দর কালেকশন কেউ আপনাকে দেখাতে পারবে না। এই একটা কালেকশন দেখে দেবে, এটাতে একটা ডিজাইন দেখলাম, এটা একটা ডিজাইন মধ্যে একটার মধ্যে আপনার 6টা কালার 6 রকম ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম
আপনি নিচে পুরোটা কাজ করা থাকবে দেখেন, নিচে আপনি কাজ করা থাকবে দেখেন, কত নিখুঁত কাজ করে এগুলো ভাই দেখেন, খুবই সুন্দর কাজ করে থাকবে।
নিচে কাজ করা থাকবে ভাই। হুম কত সুন্দর কাজ করা ভাই। এটা কি ফ্রন্ট ভিউ? ফ্রন্ট নাকি ফ্রন্ট সাইড?
ফ্রন্ট সাইড হয়ে গেল, ফ্রন্ট সাইড। এই আপনি আপনার একটা দেখা দিচ্ছি, আপনার হাতাটা দেখেন, হ্যাঁ হাতাটা স্লিভস হাতাতে কাজ করা আছে ভাইয়া, এগুলো খুব নিখুঁত কাজ করে এগুলো ভাইয়া।
হাতা না? হাতাতেও তো কাজ করা তো হবে।
এই যে ব্যাক সাইড বলে, এটা ব্যাক সাইড, এইটাও ভাই দেখেন, এটা খুব সুন্দর পায়জামা কাজ করা আছে ভাই দেখেন।
এটা ব্যাক সাইড না? এটা পাঁচ বান্ধাও কাজ করে না?
হ্যাঁ এটাও পায়জামাতে কাজ করা আছে ভাই দেখেন।
নিচে কত সুন্দর কাজ করা।
আর এটা তো সেম প্যাটার্ন ড্রেস গুলো দেখেন ভাই, রোদের সুতা দিয়ে পুরোপুরি আপনার রেশমি দিয়ে আপনি কাজ করে দেখেন ভাই, রেশমি সুতা দিয়ে হ্যাঁ পুরো কাজ করা থাকবে, ওনার পুরোপুরি কাটবো কাজ করে এগুলো দেখেন।
হুম রেশমি সুতা দিয়ে আপনার কাজ করা থাকবে। হুম হুম দুপাশে কাটক থাকবে।
হ্যাঁ দোনো পাশে কাটবো থাকবে ভাইয়া।
হুম
ভাই আপনাকে আমি দেখাই, এটা হচ্ছে ভাই 6টা কালার বড় ভাই দেখেন,
হুম হুম
6টা কালার 6টা ডিজাইন ভাই, ঠিক আছে? একটা ক্যাটালগের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 6টা কালার 6 রকম ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 6টা কালার থাকবে, দুইটা কালার তো দেখাইলেন।
6টা কালার থাকবে, 6টা কালার 6 রকম ডিজাইন।
আর আর
সব দেখা সম্ভব না ভাই, এর মধ্যে আমাদের হাজারো হাজার লক্ষ লক্ষ ডিজাইন এখানে রয়েছে ভাইজান।
হুম হুম,
আমি সব ডিজাইন দেখা শেষ করতে পারবো না, শুধুমাত্র আপনাকে ধারণা দিচ্ছি যে কি কি এখানে রয়েছে।
আচ্ছা, হুম হুম,
আর সবচেয়ে এবারে সবচেয়ে ঈদ কালেকশনের মধ্যে সেটা চমক যাকে বলা হয়েছে, এটা হচ্ছে এই চমকটা আপনাকে দেখাই দিচ্ছি ভাই। এই দেখেন হোলসেল বাজারে এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন।
এটা কি দিল্লি বুটিক্সের?
এটা দেখেন ফুল অল বডি আপনি সিকোয়েন্স প্লাস বোরিং কাজ করে দেখেন এগুলা।
হুম হুম, ওয়াও, পুঁতি দিয়ে কাজ করা পুরো বডিটা।
হ্যাঁ, ফুল বডিতে আপনি ই দিয়ে কাজ করা থাকবে।
হুম
আর এটা আকর্ষণ হচ্ছে মেইনলি ওনারা ভাই, দেখেন ওনারা কত সুন্দর এবং পুরো অন্য পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর পুরো ওড়নাতে আপনার পুরো অন্য অল ওভার কাজ করে দেখেন, এই দেখেন।
হুম হুম, কত সুন্দর কাজ করা পুঁতি দিয়ে।
হ্যাঁ, পুরো অন্য আপনি এমব্রয়ডারি প্লাস এগুলো সব সিকোয়েন্স কাজ করে দেখেন, পূর্ণ জুড়ে অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম, দুপাশে এমব্রয়ডারি করা থাকবে না, কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ, দোনো পাশে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করা আছে এগুলো ভাই।
হুম,
আর এগুলো কালার হবে মাত্র 4টা করে কালার হবে ভাই।
কত থেকে শুরু হয়েছে ভাই বললেন?
ভাই আমাদের স্টার্টিং প্রাইস হবে 490 দিয়ে শুরু ভাই, 3000 টাকা শেষ। দয়া করে কেউ আমাদের 400 500 300 টাকা থ্রি পিস নিয়ে কেউ অর্ডার দিবেন না। আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কেউ আমাদের কোনো রকম খুচরো অর্ডার করবেন না ভাইয়া।
অনেক ধরনের কালেকশন তো দেখলাম। এখন ইসলামপুর হোলসেল বাজারের কর্ণধর মুহিন ভাইয়ের সাথে কথা বলছি। ভাই মুহিন ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনি একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন, যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে।
যারা নতুন উদ্যোক্তা, যারা আমাদের বাংলাদেশে বেকার ভাই বোনেরা, যারা অল্প পুঁজি রয়েছে যাদের পকেটে সীমিত পুঁজি, যারা সুন্নতি ব্যবসা করতে চাচ্ছেন, একমাত্র হোলসেল বাজারে চলে আসবেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হোলসেল বাজারে চলে আসবে।
জি, ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন।
আচ্ছা,
কারণ হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে কি কি দিচ্ছে আর কি কি আনতেছে, কি কি নিউ ভ্যারিয়েশন রাখছে, সেটা ইনশাআল্লাহ আপনাদেরকে ডেফিনেশন আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখেন, সর্বপ্রথম আমাদের কাছে থাকবে এখানে লোন, যেটা হচ্ছে এ গ্রেড, হ্যাঁ, ফার্স্ট মাস্টার কপি লোন থাকবে যেগুলো, এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ব্র্যান্ড পাবেন, সবই প্রাইস থাকবে একই রকম, বাট ব্র্যান্ড থাকবে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম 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 হুম, একই রকম থাকবে। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনি জর্জেট ওড়না দুপাট্টা বলেন, জর্জেট দুপাট্টাও পাবেন, পাশাপাশি আপনি পাবেন আমার কাছে বুটিক্স এর কালেকশন, যেটা দেশীয় বুটিক্স, তার মধ্যে পাবেন আপনি Pakistani mustard copy collection, একবারে মাস্টার্ড কপি বুটিক্স এর কালেকশন পাবেন, যেগুলো একবার পাকিস্তানি একটা প্রোডাক্টের সাথে 3200, 3300, 3500, 4000, 6000 টাকা দামের যেগুলো ড্রেস, সেম হুবাহু ড্রেস গুলো আপনি পাবেন আমার কাছে।
হুম হুম, Pakistani master copy. হুম হুম
পাশাপাশি পাকিস্তানি বুটিক্স পাবেন, অথবা দিল্লি বুটিক্স, যেটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, সেটাও পাবেন আপনি আমার কাছে।
হুম হুম
এর পাশাপাশি আপনি আমার কাছে পাবেন কি, আপনি আমার কাছে কারি কালেকশন পাবেন। আদার্স বলা যায় আপনি আমাদের কাছে এখানে হোলসেল বাজারে আপনারা এর পরপরই আপনারা পেয়ে যাবেন থার্ড, যেটাকে আমরা বি গ্রেডের লোন বলি, মিনিমাম প্রাইসের, আমাদের যেটা সর্বনিম্ন প্রাইস 490 টাকা থেকে শুরু, সেই কালেকশন গুলো আপনি আমার এখানে পাবেন।
হুম
এর পাশাপাশি কাস্টমারদের জন্য আমাদের কাছে রয়েছে দেখেন লেহেঙ্গা, শাড়ি, আদার্স অল ওভার যেটাকে বলে একটা দোকান সাজাতে যা লাগে A to Z সব কালেকশন আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
তো এগুলো কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা,
ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার।
কেন আসতে হবে ভাই? আমাদের কাছে আপনি মান পাবেন।
হুম
মান খুঁজতে হলে একটা দাম বাড়াতে হয়, একটু স্বাভাবিক মনে রাখবেন।
হুম
আপনি যদি ভালো মানের কালেকশন খুঁজতে যান তো আপনাকে একটু দাম বাড়িয়েই নিতে হবে, বাড়িয়ে দিতে হবে।
বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, এতটুকু বলবো, বাংলাদেশের যত পাইকারি অঞ্চলে বাজার রয়েছে, যেটা নরসিংদী বাবুরহাট বলেন অথবা ভুলতা গাউসিয়া বলেন, অথবা আপনি বলেন যে ইসলামপুরে যতগুলো দোকান রয়েছে, চাঁদনি চক, তারপর হচ্ছে টাঙ্গাইল করটিয়া, বাংলাদেশের যত পাইকারি অঞ্চল সবার থেকে ইনশাল্লাহ 10 টাকা হলেও কমে পাবেন ইসলামপুর হোলসেল বাজারে।
হুম হুম 10 টাকা হলেও কম পাবে।
10 টাকা হলেও কম পাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে তাদের কাছে আমি তাদের কাছে প্রত্যেক পাইকারের কাছে আমি উৎপাদক সব ধরনের মাল তৈরি করে আমি তাদের কাছে পৌঁছে থাকি।
আচ্ছা।
তো তারা আমার কাছে যেভাবে নেয় ঠিক ইনশাল্লাহ সেভাবে আপনিও পাবেন।
হুম
সেই এতটুকু বিশ্বাস ইনশাল্লাহ আপনাকে রাখতে হবে আমাদের কাছে।
হুম 10
এই বিশ্বাসটা রেখে আপনারা যারা আসবেন ইনশাল্লাহ তাদের জন্য এতটুকু বলবো, যা মাল ক্রয় করবেন আমাদের এখান থেকে, অথবা যদি কেউ অনলাইনে ক্রয় করেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আদার্স বলেন, আমাদের এখানে যা আসবেন আপনারা যা যা প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ আপনারা মাল ক্রয় করার পর যতটুকু অনার করা লাগে ইনশাল্লাহ আমি বসে আপনাদের জন্য অনার করে দিব।
হুম
আদার্স যা যা চান সুবিধা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। দেখেন সাপোজ বলা যায় ব্যবসা করতে গেলে আপনি 20 পিস মাল কিনেছেন, মিনিমাম 10 পিস নিয়ে ব্যবসা করা যায়।
হুম হুম
20 পিস মাল কিনেছেন, 20 পিস থেকে 12টা বিক্রি হয়েছে, 8টা হয়নি, এই 8টা চেঞ্জিং করার সুবিধা আমার কাছে রয়েছে।
মানে রিটার্ন করার সুবিধা।
জি জি, রিটার্ন করার সুবিধা রয়েছে। 30 ডেজ এর মধ্যে আপনি এক্সচেঞ্জ করে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এর পাশাপাশি আপনি যে কোনো প্রোডাক্ট দেখা যায়, যদি দেখা যায় কোনো ভাই বোন আমাকে বলে ভাই তো আমার জন্য এই সময়টা অল্প হয়ে যাচ্ছে, সেটাও বাড়িয়ে দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা। হুম
আর এর পাশাপাশি যদি কোনো প্রোডাক্ট রং কস প্রবলেম বসকা 100 100 গ্যারান্টি রয়েছে, তাও বলছি নিয়ে যাবেন, বানানোর পর রং কস প্রবলেম ভুসকা বানানো জামাতে ফেড হয়ে যাওয়া অথবা কোনো ধরনের সমস্যা হয়, বানানো জামা দিয়ে আমার কাছে নতুন জামা আপনি নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, জামাতে একটু প্রবলেম দেখা দিলে পরে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
প্রত্যেকটা জিনিস এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমার এখানে সুবিধা প্রত্যেকটা রয়েছে।
আচ্ছা। হুম হুম
একটা ব্যবসায়ী ব্যবসা করার জন্য যা যা সুবিধা লাগে ইনশাল্লাহ সবকিছু দেবো।
হুম
ব্যবসা করতে যা আইডিয়া লাগে ইনশাল্লাহ সবকিছু দেবো।
হুম
আপনারা আসেন একবার হোলসেল বাজার দেখেন, ঘুরেন, না হলে চা খেয়ে যান, হইলেও আপনি দেখা যান। আমার কোনো জোর জোর জবরদস্তি না যে আপনাকে নিতেই হবে, কিন্তু ইনশাল্লাহ আমার ব্যবহার এবং আমার এখানকার দোকানের প্রত্যেকটা স্টাফদের ব্যবহার ইনশাল্লাহ আপনাকে মনোমুগ্ধকর করে রাখবে আর আপনাকে মাল নিতে বাধ্য করবে।
হুম হুম স্টাফের। হুম ইনশাল্লাহ। হুম ইনশাল্লাহ।